শুধু শরীরের বিভিন্ন অংশের সাথে পরিচয়ের অংশ হিসেবে আজকের বিষয় হৃৎপিণ্ড, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আসুন ছবির মাধ্যমে জেনে নিই হৃৎপিণ্ড কিভাবে কাজ করে, কেন এটি এত জরুরি, কেন ব্লক হচ্ছে, কেন হচ্ছে না, এটি সম্পর্কে ছবির মাধ্যমে আসুন পরিচয় হয়ে নিই। এটি হচ্ছে হৃৎপিণ্ড, হার্ট, পেছনের অংশ, পেছন থেকে যেমন দেখা যায় হৃৎপিণ্ডের বাহির দিকে এরকম চর্বি থাকে, হৃৎপিণ্ডের আর্টারি সাপ্লাই, এখানে হৃৎপিণ্ডতে আসছে ব্লাড, এই লালগুলো দিয়ে ব্লুগুলো দিয়ে বের হয়ে আসছে। হৃৎপিণ্ডের চারটি অংশ এইভাবে ভাগ করলে দেখা যায় যে অ্যাট্রিয়াম, ভেন্ট্রিকল, অ্যাট্রিয়াম, ভেন্ট্রিকল। অ্যাট্রিয়ামগুলো ছোট ছোট অংশ, ভেন্ট্রিকলগুলো বড় বড় অংশ। এখন নর্মাল হার্টের ডায়াগ্রাম, চারটি প্রকোষ্ঠ, left atrium, right atrium, left ventricle, right ventricle. যাই হোক, ফ্রেশ ব্লাড এই লালটি দিয়ে আসছে, বের হচ্ছে, আর ব্লু ব্লুটি দিয়ে আসতেছে শরীরের বিভিন্ন দূষিত ব্লাড, এরপরে বের হয়ে যাচ্ছে। এইটিকে বলি পেরিকার্ডিয়াল ইফিউশন, অর্থাৎ হার্টের বাহির দিকে একটি পর্দা থাকে, এর মধ্যে একটু পানি থাকে, যেটি ফ্রিকশনে অ্যাভয়েড করতে সাহায্য করে। যখন এই পানিটি বেড়ে বেড়ে যায় তখন এটিকে আমরা বলি পেরিকার্ডিয়াল ইফিউশন। এটি একটি কমপ্লেক্স, তবে খুব ইম্পর্টেন্ট। দেখুন, ডান দিকে দূষিত রক্ত শরীরের বিভিন্ন অংশ থেকে আসছে, উপর থেকে, হাত থেকে, ব্রেন থেকে আসছে এই ব্লু নালি দিয়ে রাইট এট্রিয়ামে, ছোট্ট এতটুকু একটি অংশ। যাই হোক, এখানে আসছে, এটি রাইট ভেন্ট্রিকল হয়ে এইভাবে বের হয়ে লাংসে চলে যাচ্ছে। লাংসে গিয়ে এটি বিশুদ্ধ হয়ে আবার লাং চলে আসতেছে লেফট এট্রিয়াম হয়ে লেফট ভেন্ট্রিকলে। শরীর তখন এটি পাম্প করে এটি বের করে দিচ্ছে যে যাও এবার বিভিন্ন অংশে নিয়ে যাও বিভিন্ন প্রয়োজনে। সো রাইট সাইড হচ্ছে দূষিত অংশ হ্যান্ডেল করতেছে, বা সাইড বিশুদ্ধ অংশ হ্যান্ডেল করছে। এটির কাজ হচ্ছে ব্লাডটিকে লাংসে পাঠানো, এয়ার অক্সিজেন করে তারপর শরীরে বিভিন্ন অংশে পাঠিয়ে দেওয়া। এখন আসুন ব্লক সম্পর্কে একটু জেনে নিই। নর্মালি আমরা যখন জন্মগ্রহণ করি আর্টারিগুলো এরকম থাকে, আস্তে আস্তে বয়স হচ্ছে, ক্যালসিয়াম লিভার ফ্যাট জমছে, এই ফ্যাটগুলো আস্তে আস্তে জমা হতে হতে দেখুন ভেতরের নালি থেকে আস্তে আস্তে বন্ধ হয়ে আসছে, আরও বন্ধ হয়ে আসছে, তখনই আমরা বলি ব্লক। অনেকটা চর পড়ার মতো অবস্থা, আস্তে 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 এরপরে ব্লাড আর যেতেই পারবে না। আসুন একটু স্টেন্ট বা রিং সম্পর্কে একটু জেনে নিই। নর্মালি হার্টের আর্টারিগুলো থাকে এরকম বাহির দিকে, হার্টের নিজস্ব ব্লাড সাপ্লাই, যদিও সে ব্লাড হ্যান্ডেল করছে, কিন্তু তার নিজস্ব যে সাপ্লাইয়ের প্রয়োজন সেইটি সবচেয়ে ডেঞ্জারাস। দেখুন এইটি ব্লক, একটি স্ট্যান্ড যাচ্ছে, যাওয়ার পর নেটের মতো এটি খুলে দিচ্ছে স্ট্যান্ড, এইটি আমরা রিং নামে যেটিকে চিনি, যে এটি খুলে দিচ্ছে, তখন ব্লাড ফ্লো হতে সাহায্য করতেছে। যেটি দিয়ে ঠেলে দিয়ে আসা হচ্ছিল ওটিকে টেনে বের করে এইটি কিন্তু এখানে রয়ে যায়। এটি আবার কয়েক ধরনের আছে, কিছু আছে মেডিসিন সহ, কিছু আছে মেডিসিন ছাড়া। রিং বলতে আমরা বাংলায় যা বুঝি এইটি হলো সেই রিং। হৃৎপিণ্ডের কাজ তো আমরা জানি। এখন রোগবালাই হচ্ছে উচ্চ রক্তচাপ থেকে রোগ, heart failure, heart disease, block, heart attack, infarction, এগুলো হচ্ছে হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ। হার্ট সম্পর্কে একটু ধারণা থাকলে হার্টের বিভিন্ন রোগ সম্পর্কে বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি আরও কোনো প্রশ্ন থাকে। আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার website address W W W dot doctor Ferdous dot com. টেলিমেডিসিনের মাধ্যমে আমাদের সাথে কনসাল্ট করতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। শুধু আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।